সিবিআই এর প্রতিও কিন্তু আমাদের এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা চাপ সৃষ্টি করতে চাইছি। আমরা মনে করি গতকাল এই যে গ্রেপ্তার হয়েছে আশিস পান্ডে, সেটা আসলে আমরা যে আন্দোলন চালিয়ে যেতে পারছি এই ঝাঁঝের সাথে, আমরা ডাক্তাররা, সাধারণ মানুষ সবাই মিলে যে আন্দোলনটা চালাতে পারছি, তার ফলে চাপে পড়ে এই ঘটনাগুলো ঘটছে। আমরা যদি আজকে আন্দোলন ছেড়ে, রাজপথ ছেড়ে ফিরে যাই, তাহলে এটুকুও হবে না। তাই ঠিক যেমন আমরা এখানে অবস্থান মঞ্চ করব, ঘড়ির কাঁটা বেঁধে দিয়ে নিজেদের জীবন বাজি রাখবো, ঠিক তেমনি প্রয়োজন হলে আমরা দিল্লি অবধি যাব। এই সিবিআই এর যে অমীমাংসিত যত মামলা রয়েছে, যেখানে বিচার হয়নি, সেগুলো নিয়ে প্রয়োজনে ন্যাশনাল প্রেস মিট করব। বাকি গোটা ভারতের সমস্ত যে আরডিএ গুলো রয়েছে, সাধারণ মানুষ রয়েছেন, তাদের সাথে মিলে।
এদের আসল উদ্দেশ্যটা এখন বুঝলেন তো? আমি অনেক আগেই কিন্তু বলেছিলাম, এরা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করছে না, এরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে লড়াই করছে না। যেটা দেখছেন সেটা সম্পূর্ণই I wash, আপনাদেরকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে। এদের আসল লড়াইটা হচ্ছে দিল্লির সরকারের বিরুদ্ধে, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, এবং এর পেছনে তৃণমূলের মদত রয়েছে। তৃণমূল এদেরকে মদত দিচ্ছে, তৃণমূল এদেরকে ফান্ডিং দিচ্ছে, তৃণমূলের ফান্ডিংয়েই এরা আন্দোলন চালাচ্ছে। সেদিন আমার কথা অনেকেই মানেননি, অনেকেই আমার কথার সঙ্গে সহমত পোষণ করেননি, অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করেছিলেন যে আপনি বেশি বোঝেন, আপনি জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ছোট করার চেষ্টা করছেন, আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। একেবারেই তা নয়, রাজনৈতিক উদ্দেশ্যই জুনিয়র ডাক্তারদের রয়েছে, সেই কারণেই এখন দিল্লি যাওয়ার কথা বলছে। বাংলা ছেড়ে এখন দিল্লিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এই জুনিয়র ডাক্তাররা। দিল্লিতে গিয়ে নাকি সিবিআইয়ের যত অমীমাংসিত তদন্ত রয়েছে সেসব নিয়ে তারা প্রেস মিট করবে, আন্দোলন করবে। করতেই পারে, গণতান্ত্রিক দেশে চাইলে তারা দিল্লি যেতে পারে, চাইলে তারা কেরলে যেতে পারে। সেখানে সিপিএম এর বিধায়ক একজন ধর্ষণে অভিযুক্ত, কেন তাকে সিপিএম দল থেকে এখনো সাসপেন্ড করা হচ্ছে না, কেন কেরল সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, সেসব নিয়েও তারা কথা বলতে পারে, আন্দোলন করতে পারে, এটা গণতান্ত্রিক দেশ, সেসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু তাদের উদ্দেশ্যটা কি? আমার প্রশ্ন হচ্ছে, এই রাজ্যের পুলিশ প্রশাসন হসপিটালগুলোতে নিরাপত্তা দিতে পারছে না, যে কেউ হসপিটালের ভেতরে ঢুকে ডাক্তারদেরকে পিটিয়ে দিচ্ছে, হসপিটাল গুলোর ভেতরে, মেডিকেল কলেজগুলোর ভেতরে এখনো থ্রেট কালচার চলছে, নার্সদের নিরাপত্তা নেই, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নেই, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার কারো কোনো নিরাপত্তা নেই, সিন্ডিকেট চলছে। এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তারা এখন দিল্লি যাবে। এদের আন্দোলনের চাপে পড়েই নাকি সিবিআই একের পর এক গ্রেপ্তার করছে। কোন দিন বলবে শেখ শাহজাহানকেও সিবিআই এদের চাপে পড়েই গ্রেপ্তার করেছে, জ্যোতিপ্রিয় মল্লিককে এদের চাপে পড়েই সিবিআই গ্রেপ্তার করেছে, পার্থ চট্টোপাধ্যায়কে এদের চাপে পড়েই সিবিআই গ্রেপ্তার করেছে। সব ক্রেডিট এদের। যেভাবে বজরং পুনিয়া, সাক্ষী মালিকরা আন্দোলন করে, মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আজকে কংগ্রেসের নেতা হয়ে গেছে, ভবিষ্যতে কংগ্রেসের টিকিট নিয়ে লোকসভায়, বিধানসভায় প্রার্থী হয়ে লড়াই করবে, সেই উদ্দেশ্য নিয়েই এরা দিল্লিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটাই এদের আসল উদ্দেশ্য। ভবিষ্যতে এরা রাজনৈতিক নেতা হবে। তিলোত্তমাকে ব্যবহার করে, অভয়াকে ব্যবহার করে তারা দিল্লিতে গিয়ে রাজনীতি করবে, দিল্লিতে গিয়ে আন্দোলন করে বড় নেতা হবে। এই রাজ্যের সমস্যাগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই। এই রাজ্যে এত দুর্নীতি, এত চুরি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, রেশনে দুর্নীতি, সবকিছুতে দুর্নীতি, কিন্তু এরা সেই সব দুর্নীতি নিয়ে কোনো কথা বলবে না। এই রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে তাদের আন্দোলন না, তারা দিল্লি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এদের উদ্দেশ্যটা কি এখন আপনারা বুঝতে পারেননি? এই রাজ্যের সাধারণ মানুষ প্রথমের দিকে এই জুনিয়র ডাক্তারদেরকে যেভাবে বিশ্বাস করেছিল, যেভাবে চোখ বন্ধ করে ভরসা করেছিল, এদের উপরে যে আস্থা রেখেছিল, সেই আস্থাটা, সেই বিশ্বাসটা, সেই ভরসাটা কিন্তু এখন আর নেই। এটা জুনিয়র ডাক্তাররা বোধহয় এখনো বুঝতে পারছেন না। 2 কোটি 28 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করা যে রাজনৈতিক দলটা, এই রাজ্যের প্রধান বিরোধী দল, যেই দলটা 2 কোটি 28 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করছে, সেই দলটাকে গালিগালাজ করছে এরা। অথচ সিপিএম নেতাদেরকে নিয়ে তারা আন্দোলন করছে, নকশাল নেতাদেরকে নিয়ে তারা আন্দোলন করছে। এটা কি 2 কোটি 28 লক্ষ মানুষের সঙ্গে প্রতারণা নয়? 2 কোটি 28 লক্ষ মানুষ কেন তাদেরকে সমর্থন করবে? এই মানুষগুলো বিশ্বাস করে যে রাজনৈতিক দলটাকে প্রধান বিরোধী দলের আসনে বসিয়েছে, সেই দলটাকেই তো এরা অপমান করছে। সেই দলের প্রতিনিধিদেরকে এরা গো ব্যাক স্লোগান দিচ্ছে। এরা আসলে তৃণমূল সরকারের বিরুদ্ধে লড়াই করছে না, এরা লড়াই করছে দিল্লির সরকারের বিরুদ্ধে। এই কথাটা আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, মিলিয়ে নেবেন। ভবিষ্যতে এরা কেউ তৃণমূলের টিকিটে, কেউ সিপিএম এর টিকিটে, দুটো তো একই দল, একই পয়সার এপিঠ আর ওপিঠ। এই দুটো দলেরই উদ্দেশ্য বিজেপি যাতে এই রাজ্যে না আসতে পারে ক্ষমতায়। সিপিএম খুব ভালো করে জানে যে আমরা শূন্য, আমাদেরকে বাংলার মানুষ শূন্য করে দিয়েছে, আমরা ক্ষমতায় আসতে পারবো না, কিন্তু তৃণমূলকে ক্ষমতায় রাখতে হবে, বিজেপিকে কোনোভাবেই এই রাজ্যে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। সেই কারণেই মিলেমিশে দুই ভাই তৃণমূল আর সিপিএম জুনিয়র ডাক্তারদেরকে এখন মদত দিচ্ছে। আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন, দিল্লিতে গিয়ে লড়াই করুন, সিবিআইয়ের বিরুদ্ধে লড়াই করুন, মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করুন। এই রাজ্যে ধর্ষণ হোক, এই রাজ্যে খুন হোক, এই রাজ্যে দুর্নীতি হোক, সেসব নিয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।